হে হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এক্সিডেন্ট করতে করতে বেঁচে গেছি, আল্লাহ বাঁচাই দিয়েছে। এই ভিডিওটিতে থাকছে সম্পূর্ণ, আপনারা দেখুন। সবাই রাস্তাতে সাবধানে গাড়ি চালাবেন অবশ্যই। এবং ভিডিওটিতে থাকছে কিছু কিছু কথা, যেগুলো কথা না বললে নয়। যদিও আমাদের দেশটা ছোট, তবু এই দেশের প্রকৃতি, এই দেশের গাছপালা, এই দেশের রাস্তা সব কিছুই মনোমুগ্ধকর। তবে কিছু কিছু জায়গাতে অনেক উন্নতির প্রয়োজন আছে, যেমন রাস্তার ধারে মানুষকে এভাবে এই গরুর এই যে খাবার এসব দেওয়া কোনোদিনই উচিত না। রাস্তাতে অনেক সমস্যার সৃষ্টি হয় এবং রাস্তাতে যাওয়ার সময় সবসময় সাবধানতা অবলম্বন করা উচিত সবাইকে। তো আজকে বের হয়েছিলাম অনেকদিন পরে, একটু টানাটানিও করছিলাম, তবে এত টানাটানি করা উচিত হয়নি আমার। টানাটানি না করে সাবধানতার সাথে চালানোটাই আমার মতে উত্তম। তবে সামনের দিকে এগোইতেছিলাম, আর কত সুন্দর সুন্দর খেজুর গাছ, খেজুর গাছের ডালগুলো ছড়িয়ে আছে রাস্তার মধ্যে। এক চাচি সামনে চলে এসেছিল, চাচিটা হয়তো বুঝতে পারেনি আমার গতিটাও এত থাকবে। আমি সামনের দিকে এগোইতেছিলাম, দেখেন একটা গাড়ি আসছে সামনে থেকে আর একটা বক্স। হঠাৎ করে এখানে অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গেছে। আমার স্পিড ছিল প্রায় 78 এরকম। তো সেজন্যই বলি সাবধানতার সঙ্গে গাড়ি চালান, গাড়িটা অবশ্যই সাবধানতার সঙ্গে চালানো উচিত। আপনি যখন বাসা থেকে বের হন তখন আপনার মা আপনার অপেক্ষায় থাকে কখন আপনি আসবেন, আপনার বাবা আপনার চোখের মুখের দিকে তাকিয়ে আছে কবে আপনি কিছু করবেন। সো সবাইকে বলি সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। তবে আমরা বাইকার, আমরা চাই আমরা সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবো। এখন চলে এসলাম হচ্ছে পকেটখালির মোড়। এই জায়গাটা আবার পকেটখালির মোড়। এই জায়গার সম্বন্ধে অনেক কথা, অনেক কিছুই শোনা যায়। আসলে এখন দেশটা ডিজিটাল হচ্ছে, তো প্রায় সব জায়গাতে বাড়িঘর হয়ে যাচ্ছে। সো এখানে এরকম হয় না। আজ থেকে প্রায় অনেক বছর আগে আমার এক চাচার সঙ্গে এখানে এক দুর্ঘটনা ঘটে যেতে লেগেছিল। এখানে নাকি সন্ত্রাসীরা থাকতো আগে, কিন্তু আমার এখন মনে হয় এখন প্রায় সব কিছুই নিয়ন্ত্রণে চলে এসেছে। এই যে আপনারা দেখলেন একটি থানা পার হলাম, এই থানাটা কিন্তু আগে ছিল না, প্রায় 5-7 বছর আগে ছিল না, কিন্তু এখন হয়েছে এই ছিনতাই টিনতাই এসব থেকে রক্ষা করার জন্য। দেখেন ভাই রাস্তাটা কত সুন্দর, এত সুন্দর রাস্তা, ওয়াও! এই রাস্তাতে তো আমাদের বাইকাররা তো সবসময় চায়, যখন এই অত্যাধিক গরমের মধ্যে একটু ছায়াযুক্ত রাস্তা, উপর দিয়ে গাছ গোছালি সব কিছু পাওয়া যাচ্ছে, ওয়াও অ্যামেজিং। তবে আমরা বাইকার, আমাদের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সুন্দর রাস্তা। একটা কথা কি জানেন, আমরা মেয়ে দেখলেও থামি না। যখন আমরা সুন্দর একটা মাধুর্যপূর্ণ রাস্তা দেখি, আমরা বাইকাররা কিন্তু ঠিক ওখানে গাড়ির গতিটা স্লো করি। এটা তো তবে কি, প্রকৃতির কাছে সব কিছুই হার মেনে যায়। এই প্রকৃতি যখন তোমাকে চাবে, তখন প্রকৃতি তোমাকে তার নিজের মধ্যে নিয়ে নেবে। প্রকৃতির সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না। আমাদের দেখুন দেশে আশপাশে কত সুন্দর সবুজ গাছ গোছালি, কত সুন্দর, মনে হয় না যে এত সুন্দর একটি দেশে বসবাস করি, এটা আমাদের সৌভাগ্য। হয়তো অনেক রকমের অনেক সংগঠন, কিন্তু যখন আপনি নিজে নিজের মতো করে বাঁচবেন, নিজে নিজের মতো করে চলবেন, নিজে নিজের মতো ইনকাম করে নিজেরটাই শুধু মনে করেন যে আপনি খাবেন, হয়তো আপনি আপনার আশপাশে যারা একটু গরিব আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করলেন, আপনার কাছে আপনার এলাকার মানুষ এবং আপনি সবাই মিলে যখন একসাথে বসবাস করবেন, তখন আপনার কাছে হবে সেটা একটি সবথেকে সুন্দরতম মুহূর্ত। আমি যদি কোথাও কোনো ভুল কথা বলে থাকি তাহলে আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি মোটোভ্লগে নতুন, তো হয়তো আমি এখন সেভাবে কথা বলতে পারি না, বাট চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। তবে যাই হোক, সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আপনারা ধীর গতিতে গাড়ি চালান, সবসময় মনে রাখবেন নিজের জীবন বাঁচানো ফরজ কাজ। আচ্ছা, সবাই একটু ভাবেন তো, যদি আপনি ইসলামের দৃষ্টিতে জীবন যাপন করেন তাহলে আপনাদের জীবনটা কত সুন্দর। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনি আপনার পিতামাতার কথা মতো চলছেন, আপনি আপনার পিতামাতাকে সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহর ইবাদত করছেন, আপনার মনে কি কোনো চিন্তা থাকবে? আপনি কোনো অন্যায় করছেন না, তাহলে তো মনে হয় না আপনার মনে কোনো চিন্তা এরূপ মনে হয় আপনি এক কথায় হালাল পথে খাচ্ছেন। যখন আপনি হালাল পথে থেকে উপার্জন করবেন না, তখন আপনার ভেতরটা একটি আনন্দময় মুহূর্ত কাজ করবে। একটা কথা কি জানেন, এই পৃথিবীতে তারাই সুখী যারা মনে করেন হালাল পথে থেকে ইনকাম করে। আমার আরেকটা কথা, হালাল পথে ইনকাম করা কি এতই সহজ? এত সহজে কি হালাল পথে ইনকাম হয়? হালাল পথে ইনকাম করতে হলে অনেক কষ্ট করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়। হারাম পথের টাকা খুব সহজে আসে, হালাল পথের টাকা এত সহজে আসে না। তো যাই হোক, আমি ছোট মানুষ, ছোট মুখে অনেক বড় বড় কথা বললাম শেষে।
যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।